হ্যালো আমার সকল ফেসবুক ভাই বোনেরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো বন্ধুরা, আমি এখন চলে আসলাম আগরতলা নেতাজি প্লে ফোরাম সেন্টার পূজাটি দেখার জন্য। তো বন্ধুরা দেখো, আমি এখন এখানে আছি। তো খুব সুন্দর একটি বন্ধুরা পূজা। এই পূজাটি তোমরা বন্ধুরা না দেখলে খুব মিস করবে। তো বন্ধুরা অবশ্যই পূজাটি দেখো আর আনন্দ উপভোগ করো। বন্ধুরা বিশ্বাস করতে পারবে না, এই পূজাটি দেখতে এসে আমার অনেক ভালো লাগছে। তো বন্ধুরা দেখো, এখানে অনেক মানুষের সমাগম, তো এখানে অনেক ভিড় বন্ধুরা, খুব ভালো লাগছে। দেখো বন্ধুরা, এই পূজাটিকে অনেক সুন্দরভাবে মণ্ডপটি সাজিয়েছে। দেখো, এই ক্লাবের প্রতিটি সদস্য ভাই বোনদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তারা অনেক কষ্টের মেহনতের কারণে এই পূজাটিকে সাজিয়েছে। খুব ভালো লাগছে বন্ধুরা, আগরতলার মধ্যে এটা একটি স্পেশাল পূজা। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, এখন আমি মণ্ডপের সামনে আছি, এখন ভিতরে প্রবেশ করব। তোমাদেরকে প্রতিটি ভিডিও সুন্দর করে দেখাবো বন্ধুরা, তোমরা অবশ্যই বন্ধুরা ভিডিওটা পুরোপুরি দেখবে। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ আমি ভিতরে যাচ্ছি। দেখো খুব সুন্দর লাগছে বন্ধুরা, দেখো মাকে সুন্দর করে সাজিয়েছে। এখন ভিতরে গিয়ে বন্ধুরা আমি তোমাদেরকে পুরাটা ভিডিও দেখাবো। দেখো বন্ধুরা, এখানে অনেক মানুষ যার যার মতে পারছে ভিডিও ক্যামেরা করছে, কেউ সেলফি তুলছে। খুব ভালো লাগছে বন্ধুরা, এখানে এসে আমার মনটা ভরে গেছে মাকে দেখে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজিয়েছে। তো তোমাদের যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুরা লাইক, ফলো, কমেন্ট করতে বলবা না। তো বন্ধুরা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ভিডিওতে দেখাবে। বাই।